বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি ও খেলাধুলায় নদ নদীর উপস্থিতি প্রবল এবং নৌকা বাইচ এদেশের লোকালয় ও সংস্কৃতির এক সমৃদ্ধ ফসল। আজ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার পাটিকেলবাড়ি সংলগ্ন চান্দার বিলে সুবিশাল নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে। বিলের এক পাশ দিয়ে চলে গিয়েছে সুন্দর একটি রাস্তা। মূলত নৌকা বাইচ দেখতে আসা এই মেলার নব্বই শতাংশ ট্রলারগুলো এই রাস্তার পাশ দিয়ে সারিবদ্ধভাবে ভিড়ানো থাকে, যা দূর আকাশ থেকে দেখতে এত সুন্দর লাগে যেন মনে হয় শিল্পীর হাতে আঁকা কোনো জলছবি। এভাবে ট্রলারগুলো পাড়ে ভিড়ানো থাকার অন্যতম কারণ হল নৌকা বাইচের সময় যেন ট্রলারের সাথে কোনো ধরনের দুর্ঘটনা না হয়। হাজার হাজার ট্রলারের আগমনে রাস্তার সম্পূর্ণ অংশটুকু পূর্ণ হয়ে গিয়েছে, আর রাস্তা দিয়ে বসেছে বিভিন্ন দোকান ও দোকানিরা। বাংলাদেশের নৌকা বাইচ সাধারণত ভাদ্র আশ্বিন মাসে অনুষ্ঠিত হয়ে থাকে। এক সুরে নৌকার প্রতিযোগীরা গান গেয়ে থাকে এবং এসব গানের কথায় থাকে সৃষ্টিকর্তা ও প্রকৃতির কাছে সাহস সংগ্রহের আবেদন। বেলা কিছুটা অস্তমিত হলে মেলার পরিবেশ দেখতে আরও সুন্দর, আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। বেলা ডোবার সাথে সাথে সূর্যের যে লাল আভা, সেই লাল আভার এই মেলার পরিবেশ আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে আগত সব দর্শকদের কাছে। নৌকা বাইচকে কেন্দ্র করে অনুষ্ঠিত মেলার এক পাশ থেকে দেখুন, মনে হয় শুরু আছে কিন্তু শেষ নাই। তবে প্রায় তিন থেকে চার কিলোমিটার লম্বা আকারে মেলার প্রশস্ততা লক্ষ্য করা যায়। নৌকার গতি অনুসারে অনেকে নৌকার সুন্দর সুন্দর নাম দিয়ে থাকেন, যেমন ঝড়ের পাখি, পঙ্খিরাজ, সাইমুন, ময়ূরপঙ্খী, অগ্রদূত, দ্বীপরাজ, সোনারতরী, কাল্লাবাচারি প্রভৃতি। ঢোল করতাল নিয়ে বাদক আর গায়েনেরা নৌকার মধ্যে বসে তালে তালে মাঝিদের উৎসাহ দিয়ে থাকেন। খাল বিল নদী নালা বিধৌত এই অঞ্চলে গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষের কাছে নৌকা বাইচ বা বর্ষাকালের এই মেলা যেন প্রধান বিনোদনের মাধ্যম হয়ে ওঠে।
শত শত ট্রলার নিজেদের মধ্যে এত সুন্দরভাবে জলের উপর দিয়ে ঘুরতে থাকে, দেখলে অবাক হতে হয়। কোনো ট্রলার বা অন্য ট্রলারের সাথে কোনো সংঘর্ষ হয় না। এত নিখুঁতভাবে এক একজন ট্রলারের হালুয়া বা মাঝি তাদের ট্রলারকে নিয়ন্ত্রণ করে, সত্যি প্রশংসা করতে হয় তাদের। যদিও তাদের কারিগরি বা প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা থাকে না নৌকা চালানোর জন্য। গ্রামাঞ্চলে সাধারণত নৌকা বাইচ বহু শতাব্দী আগের লোকজ বাঙালি সংস্কৃতির একটি প্রাচীন ঐতিহ্য। অষ্টাদশ শতাব্দীতে শহরাঞ্চলে এর জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছিল। মোগল আমল জুড়ে বিভিন্ন নবাব পরিবার নৌকা বাইচের আয়োজন করলেও তখন বেশ পরিচিত ছিল এবং ওই সময় সারি গান আরও বেশি জনপ্রিয় হতে শুরু করে। বৃষ্টি মৌসুমের পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নৌকা বাইচের প্রচলন শুরু হয়, যখন বেশিরভাগ জমি পানির নিচে চলে যায়। পূর্ববঙ্গের ভাটি অঞ্চলে প্রশাসনিক অন্যতম উপায় ছিল এই নৌশক্তি। বাংলার বারো ভূঁইয়ারা নৌবলে বলিয়ান হয়ে মুঘলদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এদের রণবহরে দীর্ঘ আকৃতির ছিপ নৌকা থাকত। বর্তমান যুগে সাধারণ নৌকা কেন্দ্রিক ওই রকম নৌবিহার বা নৌবাহিনী না থাকলেও নৌশক্তির প্রতিযোগিতামূলক আনন্দ উৎসব এই নৌকাবাজ আজও বাংলাদেশের জাতীয় জীবনে বিরাজমান। গোপালগঞ্জের এই চান্দারবিল অঞ্চলে অনুষ্ঠিত নৌকা বাইচ সকলের অংশগ্রহণ যেন মিলেমিশে থাকার বার্তা পৌঁছে দেয় দেশের প্রতিটি কোনায় কোনায়। পাটিকেলবাড়ির পাশাপাশি আরও রয়েছে যেমন বন্যাহাটি, বরমপাল্টা, বেদগ্রাম, পাথরগ্রাম ও অন্যান্য গ্রামগুলো। সুপ্রিয় দর্শক, আজকে বিদায় নিচ্ছি আমি আকাশবালা এই চান্দারবিলে অনুষ্ঠিত নৌকা বাইচ এই মেলা থেকে। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।